আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে Samsung India Electronics Private Limited Bangladesh ব্রাঞ্চে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। তো আবারও বলতেছি, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে Samsung India Electronics Private Company Limited Bangladesh ব্রাঞ্চে। এখানে ইংরেজিতে বলা আছে ভ্যাকেন্সি ফর কান্ট্রি ম্যানেজার, অর্থাৎ এখানে বলা হয়েছে কান্ট্রি ম্যানেজারের জন্য শূন্যপদ। এখানে এডুকেশন বলতে শিক্ষা, এবং এখানে masters degree business background preferred দেওয়া আছে এখানে। অর্থাৎ এখানে বলা হয়েছে স্নাতকোত্তর ডিগ্রি এবং ব্যবসায়িক পটভূমি পছন্দ। এখানে এক্সপিরিয়েন্স দেওয়া আছে, অভিজ্ঞতা। এখানে minimum 20 years experience in electronics industry, অর্থাৎ ইলেকট্রনিক্স শিল্পের ন্যূনতম 20 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেওয়া আছে মাস্ট have, অর্থাৎ থাকতেই হবে যেটা, সেটা হচ্ছে fluent in Korean language both verbal and writing, অর্থাৎ কোরিয়ান ভাষায় সাবলীল, মৌখিক এবং লেখায় উভয়ই থাকতে হবে। এখানে স্কিলস দেওয়া আছে, দক্ষতা, leadership, communication, proven record of achieving business target, অর্থাৎ এখানে বলা হয়েছে আপনার যে দায়িত্ব থাকবে সেটা আপনাকে অবশ্যই পালন করতে হবে। এবং রেসপন্সিবিলিটিস দেওয়া আছে develop and execute country specific strategies to meet business goals and targets, অর্থাৎ ব্যবসায়িক লক্ষ্য এবং লক্ষ্য পূরণের জন্য দেশ নির্দিষ্ট কৌশলগুলি বিকাশ এবং কার্যকর করুন। এবং দেওয়া আছে analyse market trends, identify opportunities and develop plans to expand market share, অর্থাৎ বাজারের প্রবণতা বিশ্লেষণ করুন, সুযোগগুলো চিহ্নিত করুন এবং বাজার শেয়ার প্রসারিত পরিকল্পনা বিকাশ একটি ইতিবাচক এবং অন্তর্বর্তী কর্মক্ষেত্রে গড়ে তুলুন। ওয়ার্কপ্লেস, এখানে foster a positive and inclusive workplace cultural, এবং কর্মক্ষেত্রে আপনার হচ্ছে ইতিবাচক অন্তর্ভুক্তিগুলো তুলে ধরুন। লোকেশান দেওয়া আছে ঢাকা, বাংলাদেশ। অ্যাপ্লিকেশান গাইডলাইন্স, আবেদন দিক নির্দেশনা দেওয়া আছে। Share your detailed CV within 20 December 2024 at Simple Tree Anarkali, 5th floor, 89 Gulshan Avenue, Dhaka, Bangladesh. অর্থাৎ আবেদনের যে নির্দেশিকা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার বিস্তারিত সিভি শেয়ার করুন 20 ডিসেম্বর 2024 এর মধ্যে সিম্পল ট্রি আনারকলি, পঞ্চমতলা, 89 গুলশান এভিনিউ, ঢাকা, বাংলাদেশে।
তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও এখানে আবেদনের নির্দেশিকা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও আপনারা দেখে নিতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।